আমরা এখন আছি আর এন টেগর হসপিটালে, মানে এখানেই আছি। এবং আজকে আপনারা জানেন যে এটা আমরা সেকেন্ড টাইম এখানে এলাম। আমরা প্রথমে এসেছিলাম, এসে তখনও পর্যন্ত আমাদের বলা হয়েছিল যে ওনার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয় সুবল স্যারের, এবং উনি রেসপন্স করছিলেন না। এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা প্রথমবার এসে ঘুরে যাই এখান থেকে, এবং তারপরেই হঠাৎ করে আমরা শুনি যে ওনার শারীরিক কন্ডিশনটা আরও অবনতির দিকে যাচ্ছে। এবং সেটা শোনার পরে আমরা আবার তিনজন আবার ঘুরে এখানে আসি এবং এসে ওনার বাড়ির লোকের সঙ্গে সাক্ষাৎ করি। এবং বাড়ির লোকের সঙ্গে সাক্ষাৎ করার পর হসপিটাল কর্তৃপক্ষ থেকে সবাইকেই ওনাকে দেখার জন্য অনুমতি দেয় এবং এটা এই অনুমতি পাওয়ার পর আমরা সবাই মিলেই ওনার কাছে যাই, গিয়ে ওনাকে দেখে আসি। তো এখানে বলার মতো অবস্থা বা মানে কয়েকটা বিষয় আছে। সেটা হচ্ছে যে উনি চিকিৎসায় কোনো রকমভাবে রেসপন্স করছেন না এবং ডাক্তার এটা জবাব দিয়েই দিয়েছেন, ডাক্তার এটা বলেই দিয়েছেন যে ওনার যে শারীরিক কন্ডিশন সেটা এতটাই অবনতির দিকে চলে গেছে যে যে কোনো যে কোনো মুহূর্তেই একটা বাজে কিছু ঘটে যেতে পারে, মানে দুর্ঘটনা কিছু একটা ঘটে যেতে পারে। এবং ওনাকে যে ওষুধগুলো দেয়া হয়েছে সেই ওষুধগুলো হচ্ছে মানে এতটাই হাই ডোজের যে ডাক্তার বলছেন যে যদি ওটা একজন সুস্থ মানুষকে এক এম এল যদি দেয়া হয় তাহলে তার যে বিপি সেটা আড়াইশো ক্রস করে যেতে পারে, বা মানে সেটা একদম খুব মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। এবং সেই জায়গা থেকেই উনি বলছেন যে এই যে দেয়া হয়েছে যে ওষুধটা সেটা ডাবল ডোজের দেয়া হয়েছে এবং দেওয়ার পর ওনার এখন বিপি চলছে hundred and ten, approximately hundred hundred and ten এরকম চলছে। তো মানে ওনার দিকে তাকানো যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি যে একটা বাড়ির লোকজন সামনে এসে কান্নাকাটি করছে। ওনার একটা বাচ্চা আছে দেড় বছরের, ওনার ওয়াইফ এবং ওনার বাচ্চা এখনো পর্যন্ত রাস্তাতেই আছেন, আসছেন ওনারা। তো এমন একটা পরিস্থিতি যে পরিস্থিতিতে সত্যি আমরাও নিজেরা আমরাও খুব অসহায়, কারণ কোনো রকমভাবেই ওনাকে হয়তো আর আমরা সাহায্য করতে পারবো না। কারণ ডাক্তাররা যেখানে বলে দিয়েছেন যে এখান থেকে আর ফেরার হয়তো রাস্তা নেই, হয়তো নয় ফেরার রাস্তা নেই, এরকমই কথা মানে জবাব দিয়ে দিয়েছেন। তো সেই হিসেবে আমাদের আর হয়তো কোনো কিছু করার নেই। পরিবারের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো অবশ্যই। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখনও মানে ওনার কাছেই ছিলাম, এতক্ষণ কাছেই ছিলাম আমরা সবাই, আমি, মেহবুব, নির্মলদা এবং ওর ওনার বাড়িতে প্রায় আটজন অর্ক এসেছিল। তো আমরা সবাই মিলে ওনাদের পাশেই আছি এবং এটাও বলে এসেছি যে রাত্রে যদি কোনো রকম কোনো কিছু মনে হয়, কোনো রকম যদি সমস্যা দেখা দেয় তো আমাদেরকে ফোন করবেন, আমরা এখানে চলে আসবো। এই হচ্ছে বিষয়। এবং সত্যি হয়তো এই লাইফটা অন্যরকম হতে পারতো, কিন্তু আজকে দুঃখের খবরটা, কষ্টের খবরটা আপনাদেরকে দিতেই হলো। কারণ সুবল আমাদের যে ধামসা মাদল টিম ছিল, সেখানে সুবল একজন খুব অ্যাক্টিভ মেম্বার ছিল। তো সেই হিসেবে আমরা মানে ওর ওর সামনে যেতেই কষ্ট হচ্ছে এরকম একটা ব্যাপার। এবং বিনা দোষে একটা মানুষ যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং তার পরিবার থেকে শুরু করে তার লাইফ যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা হয়তো সুবল আমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিয়ে গেল। আর সুবলের এখন ও যেভাবে আছে তাতে মানে ওকে দেখলেই যে কোনো মানুষেরই কষ্ট হবে, এরকম একটা সিচুয়েশন। তো যাই হোক, আজকে আর লাইভে কিছু বলছি না, যেটা বলার মেন কথা সে এটাই হচ্ছে ব্যাপার যে ডাক্তার আর কোনো কিছু পজিটিভ দিক দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে লাস্ট মানে ডাক্তারের বক্তব্য।
ঠিক আছে, তাহলে আপনি ক্যান্সেল করে দিন। এখন কি বলবো, মানে বলার মতো কিছু তো নেই। মানে দুপুরের দিকে যখন এসেছিলাম, কিছু রিপোর্ট নিয়ে আমরা আবার দু তিনটে ডাক্তারের কাছে গিয়েছিলাম। দু তিনটে ডাক্তার তখনই বলেছিল যে ব্রেনে প্রচুর হ্যামারেজ আছে, মানে অনেক বেশি হ্যামারেজ আছে, তো খুবই সংকটজনক বিষয়টা। তো সেখানেগুলো সেখানে কথাবার্তা বলে আমি, শুভজিৎ, নির্মলদা, রণদা, অর্কদা সবাই আমরা এসেছি, ওনার বাড়ির লোকের কাছে এসেছি। তো সিচুয়েশন খুবই খারাপ, মানে খুবই খারাপ। অনেকে অনেক রকম অ্যাডভাইস দিচ্ছেন, মিডিয়া জানান, ইত্যাদি ইত্যাদি করুন, এটা করুন। আমরা কিছু জানাচ্ছি না এমন নয়, রেসপন্সটা অন্যজনের জায়গা থেকে তো আসতে হবে, রেসপন্স নেই কোনো জায়গায়। আমরা বারবার মিডিয়া গ্রুপে, টিমে, সব জায়গায় ইনফর্ম করেছি। এখানে এমন তো নয় যে একজনের অসুস্থতা বা একজনের মৃত্যু নিয়ে আমাদেরকে আমাদের কোনো উদ্দেশ্য চরিতার্থ করতে হবে, সিচুয়েশনটা তো এরকম জায়গায় নেই বা এরকমও নয়। এগুলো অন্য নোংরামি জায়গা যেগুলো রাজনীতির লোকেরা চায় সেগুলো করবে। একটা মানুষের যে সংকট, যে আমাদের সহযোদ্ধা, তার পাশে যেভাবে থাকা, যেভাবে আসা, আমরা আছি। অনেকে অনেক আজে বাজে কথা লিখছে, অনেক বড় বড় ডায়লগবাজি লিখছে। আমরা তো এখানে পড়ে আছি রে বাবা, তারা বাড়িতে বসে পড়ছে আর এরকম কথাবার্তা বলছে। আমাদের আর পরিবারের লোকের কাছে কারা ছিল? আমরাই তো ছিলাম। কি তার মৃত্যু নিয়ে তো আমরা রাজনীতি করতে পারি না।
কিন্তু এরকম একটা সত্যি খুব সংকটময় পরিস্থিতিতে আমরা আছি। ওনার পরিবারের লোক ভেঙে পড়ছে, ডাক্তারের সাথে বারবার কথা বলছি, মানে ভয়ঙ্কর সংকট। ওদিকে কৃষ্ণদা তার বাড়ির সাথে ফোনে কন্ট্যাক্ট করছি, কথা বলছি, জানছি তো বিষয়গুলো খুব সংকটের। অনেকে আন্দোলনের কথা বলছেন, আপনারা অ্যাসিওর করুন কতজন আসবেন, চলুন মানে আর বড় সড়ো কিছু করি। আমি জানি যে সিচুয়েশনগুলো ওই জায়গায় নেই, ওই জায়গায় নয় ব্যাপারগুলো। সত্যি খুব খারাপ সিচুয়েশন এবং এরাও খুবই কষ্টের মধ্যে আছে। ওরা পরিবারের লোক আমাদের ডান দিকেই দাঁড়িয়ে আছেন, মানে মানে বলে বোঝাতে পারবো না কোন সিচুয়েশনগুলো আছে। ডাক্তার যখন আমাদের সামনে জবাব দিচ্ছেন যে আমাদের সত্যি আর কিছু করার নেই, সিচুয়েশন খুবই খারাপ, এই জায়গায় আমরা কি করব? আমরা সবাইকে বলছি দেখুন এরকম সিচুয়েশন, কি করব যখন পুরো ব্যবস্থাপনাটাই আমাদের বিরুদ্ধে আছে। সরকার, রাষ্ট্র, কোর্ট সবাই সবাই মজা দেখছে, মজা লুটছে। সুপ্রিম কোর্টের এক্সাম্পলে এত নোংরা নোংরা ভাষা আমি লিখেছি, আর কেউ কোনোদিন লেখেনি বোধহয়। কি করব? এই বিষয়গুলো জানিয়ে স্কুল সার্ভিস কমিশনকে ইনফর্ম করেছি যে প্রত্যেক দিন এত এত শিক্ষক শিক্ষক অসুস্থ হয়ে যাচ্ছে, আমরা পরীক্ষাটা স্টপ করুন এখন, কোনো সাড়া নেই। আর রিভিউ রেজাল্ট নিয়ে তো অনেক কথা, অনেক কিছু আপনাদের বললাম, অনেক কিছুই বলতে চাইছি, কিন্তু সত্যি কথা বলতে রেজাল্ট সত্যি কারো কাছে কোনো খবর, কোনো ইনফরমেশন, কোনো লয়ারের কাছে কোনো ইনফরমেশন নেই এখনো পর্যন্ত। স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে যে যেহেতু মানে আরেকজন জাজ ছিলেন, যেটা আমি আগের দিন বলছিলাম যে উনি আমাদের কেসটা সম্পর্কে কিছুই জানেন না, হতে পারেন যে যেহেতু উনি কিছুই জানেন না তাই এই ব্যাপারগুলো নিয়ে উনি আরও একটু বেশি জেনে বুঝে নিতে চাইছেন। যাই হোক, আমরা দেখি সোমবার পর্যন্ত, তারপর আরও কিছু একটা ভাবা যাবে। সোমবার পর্যন্ত আমরা রিভিউ নিয়ে ভাবার জায়গা যেটা আছে সেটা আমরা ভাববো, তারপরে আর করা যাবে। লয়ারদের সাথেও যারা কথা বলার তারা কথা বলছে। হ্যাঁ, S L P M A ওগুলো তো বলেই দিয়েছি, ওগুলো তো আজকে রাতেই আমরা হয়তো ডায়েরি নাম্বারগুলো সব নিয়ে নেবো লয়ারদের কাছে, কারণ হয়েই গেছে ফাইল। তো এখন সত্যি কথা বলতে গেলে কোনো ডিসিপ্লিনারি বাক্য আমাদের মুখে বেরোচ্ছে না, কারণ আমরা তো এখানে ছিলাম, এত কান্না, এত অসুস্থতা, এত সংকটের মাঝখানে সত্যি ভালো কথা কিছু বলতে পারছি না। যখন চোখের সামনে কাছে থাকা একটা মানুষ এরকম একটা পরিণতি দেখি, তখন কিছু বলার নেই। আমরা মানে কিছু বলতেও পারছি না। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমরা খুব অসহায়তা বোধ করছি যে আমরা পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা দাঁতে দাঁত চিপে আমরা যে বিরাট কিছু করব সেটা আমরা করতে পারছি না, করতে পারিনি কোনোদিন। কারণ আমরা সেই পরিস্থিতির জায়গায় কোনোদিন পনেরো হাজার শিক্ষক শিক্ষিকা বা দশ হাজার অ্যাটলিস্ট আমরা রাস্তায় নেমে না নাছোড় বান্দা হতে পারিনি। আজকে হয়তো এই জায়গাটা আমাদের নিয়ে যাচ্ছে বা আচ্ছা করছে। শুধু এটুকুই বলবো যে আপনারা সত্যি এই যে দুটো জিনিসকে আমরা ফেস করছি, একটু একটু আপনারা পেশেন্স রাখুন। যদি আন্দোলনের দিকটা ভাবুন যে আন্দোলন একটা করার কথা, তাহলে সেটা যদি সবাই অ্যাসিওর করতে চান, আসতে পারেন, তাহলে ঠিক আছে, তাহলে সেটাও করে কিছু আর লাভ নেই, সেইভাবে করে কিছু হবে না। কিন্তু আপনারা যদি মনে করেন যে হ্যাঁ করবো, সেই আঁচড় বাঁধা পরিস্থিতিটা এখনও করবো, তাহলে তা নিয়ে তো আর আমাদের কোনো আপত্তি নেই, কারণ আমরা তো সারা জীবন আন্দোলনই করে গেলাম, সারা জায়গাটাতেই তো করে গেলাম। এখন আমরা আছি ওনাদের দেখি, জানি ডাক্তার বারবারই বলছেন যে আমরা যে কোনো সময় আপনারা এখান থেকে যাবেন না, খুবই আশঙ্কাজনক অবস্থা। তো সেই অবস্থা নিয়েই আমরা আছি। বেশি কথা আমরা কিছু বলতে চাইছি না বা বলতে পারবোও না এই মুহূর্তে। সত্যি খুব খারাপ লাগছে। আপনারা সত্যি অসুস্থ হয়ে পড়বেন না, মনে জোর রাখুন। এতদিন ধরে রিভিউ পেন্ডিং আছে, জানি না কি ভালো খারাপ আসবে, একটু মনে জোর রাখুন। আর কি বলবো, কিছু বলার নেই।
একদম এই মুহূর্তে ভেঙে পড়বেন না। আর এই যে সিচুয়েশানগুলো তৈরি হচ্ছে, পরিবারের পাশে থাকুন এবং তাদেরকেও সাহস যোগান, কারণ আপনারাই হয়তো আর্নিং মেম্বার এবং আপনারাই হয়তো সমস্ত চাপ নিয়ে থাকেন। তো সেই চাপগুলো যদি পরিবারের লোকের কাছে চলে যায় তাহলেও কিন্তু দুর্ঘটনা ঘটার অনেক চান্স আছে এবং চান্স চলে আসছে। যতটা পারবেন ভালো থাকার চেষ্টা করুন এবং এই অপমান যেটা হচ্ছে সেটা আমাদের সবার জন্যই হচ্ছে, সবাই এটা ফিল করতে পারছেন অবভিয়াসলি, এটা আমি বুঝতেই পারছি।
ওইটুকুনি সেকেন্ডের মধ্যে
কিন্তু তবুও বলবো যতটা পরিবারের লোককে আপনি ফ্রি রাখতে পারবেন সেটা করুন এবং নিজেও ফ্রি থাকুন। আজকে লাইভ এখানে শেষ করছি। নেক্সট যদি সেরকম কোনো সংবাদ আসে ভালো বা খারাপ, সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।